যাচ্ছে মাত্র 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি, 2000 টাকা হাজার। এই মাছটা দেখতেছেন না, এই যে এটা আজকের বাজার মূল্য আছে 1500 টাকা হাজার।
হুম হুম হুম।
তিনটে আসছে গা তেলা, এটা বলে মিনার কাপ।
আচ্ছা দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কথা বলছি যশোরের চাঁচড়ার বাবলাতলা থেকে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে মৎস্য পোনার যে চাহিদা, তার একটা বিরাট অংশ কিন্তু আসে হচ্ছে এই যশোরের চাঁচড়া বাজার থেকে। এখানে একটা প্রসিদ্ধ কিন্তু মৎস্য পোনার বাজার রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো আমার ঠিক পিছনে। আর আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে যে সকল পুকুরগুলা রয়েছে, হাফা বলা হয় যেগুলাতে, যেখানে মাছের পোনা সংরক্ষণ করা হয়, তার একদম মাঝ বরাবর একটি আইলে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হচ্ছে শাহিয়ান মৎস্য খামারে। মোহাম্মদ ফিরোজ আলী একজন উদ্যমী উদ্যোক্তা, তিনি সারা বাংলাদেশে সকল প্রকার রেণু পোনা, ধানি পোনা এবং যত প্রকারের দেশি বিদেশি মাছের পোনা রয়েছে সেগুলো সরবরাহ করে আসছেন সুনামের সাথে। আজকে ওনার সেই মৎস্য খামারের পুরো অংশটা আমরা ঘুরে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যারা মৎস্য চাষি রয়েছেন, যারা মৎস্য চাষ করতে আগ্রহী, তারা এখান থেকে কিভাবে মৎস্য পোনা সংগ্রহ করতে পারবেন সেই সুযোগটা রয়েছে কিনা সেটা তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গেই থাকবেন। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি
আপনাদের যশোরের চাঁচড়া বাজারে চলে আসছি আজকে।
জি জি জি, এটা চাঁচড়া বাবলাতলা।
এটা বাবলাতলা তো? চাঁচড়া বাবলাতলা।
জি
আমরা অনেক দিন যাবত আপনাদের অনেক সুখ্যাতি শুনেছি যে আপনাদের এখান থেকেই সারা বাংলাদেশের সব জায়গাতে রেণুপোনা আপনারা দিয়ে থাকেন।
জি জি জি, এটা তো যশোরের বিখ্যাত জায়গা।
আজকে হ্যাঁ,
এখান থেকে যত ধরনের চারা, পোনা, ধানি, ডিম সমস্ত বাংলাদেশ এখান থেকে সরবরাহ করে আমরা নিজেরা উৎপাদন করি এবং সেল করি।
হুম হুম হুম, আপনার নিজেরও একটা মৎস্য খামার রয়েছে।
জি, আমার নিজেরও একটা মৎস্য খামার আছে, আমার খামারের নাম শাইয়ান মৎস্য খামার।
আচ্ছা, আপনার মৎস্য খামারে আমরা আজকে কি কি দেখতে পারবো?
হ্যাঁ, আজকে আপনি আমাদের মৎস্য খামারে বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো আপনাদের, যেমন রুই, কাতল, মির্গে, পুঁটি, গ্লাস, সিলভার, আপনার ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে আছে আপনার পাঙ্গাস, দেশি মাগুর, দেশি শিং, দেশি কই, ভিয়েতনামি শৈল, পাবদা, গুলশা, আপনার হচ্ছে তারাবাইন, দেশি মাগুর, এগুলো সব ইত্যাদি প্রকারের মাছ আমরা বিক্রি করি।
হুম হুম হুম, সব প্রকারে, মানে এক কথায় আমরা যদি বলতে চাই যে মোটামুটি স্বাদু পানির যে মাছ সেটা সবই আছে,
জি জি, সব আছে। আপনার নোনা পানির মাছও আছে, ভেটকি মাছ আছে, আড় মাছ আছে, চিতল মাছ আছে, ব্লাড কাপ আছে, যেগুলো ওই যে শামুক খায়, ওগুলোও আছে আমাদের কাছে।
চিতল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তো হাপার মাঝখানে, তাই না?
জি জি জি, এটা আমার হাপা, এখানে আমি মাছ বেচা কেনা করি।
আচ্ছা, এখন মাছ যদি আমরা দেখতে চাই, পোনা পোনা দেখবো কিভাবে?
জি
এখান থেকে কি আসলে দেখা?
অবশ্যই আমার ছেলে আছে, কর্মচারী আছে, সে আপনার বাকেটে করে উঠায় উঠায় দেখাবে মাছ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা বাকেটের মাছও দেখবো।
জি
পাশে হচ্ছে মৎস্য বাজার সম্ভবত, মার্কেট, মানে পাশে বেচা কেনা চলছে।
জি জি, এটাই বাজার, আমাদের বাজার এটা, এখানে আমরা মাছ জি বেচা কেনা চলছে।
তাহলে আমরা একটু মাছ দেখি এখন। হ্যাঁ হ্যাঁ, চলেন দেখা যাক।
জি অবশ্যই অবশ্যই মাছ দেখায় চলেন। অবশ্যই।
হ্যাঁ চলেন।
যশোরের চাঁচড়ার বাবলাতলায় সকাল থেকে দিনভর হয় মৎস্যপোনা বেচাকেনা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মৎস্য খামারি ভাইয়েরা তাদের চাষযোগ্য পুকুরে ছাড়ার জন্য মৎস্যপোনা সংগ্রহ করতে চলে আসেন এই চাঁচড়ার বাবলাতলায়। এই ফিরোজ আলী তেমনই একজন মৎস্য ব্যবসায়ী, মৎস্য পোনা বিক্রি করে থাকেন।
ফিরোজ ভাই, এটা কি জাতের মাছের পোনা?
এটা হচ্ছে দেশি জাতের মাছের পোনা, এটা হচ্ছে তারাবাই।
তারাবাই।
এই নতুন আসছে এই মাছটা, এই দেখেন, এই আছে সামান্য মাছের সাথে দিলে এদের জন্য কোনো খাবার লাগে না, এটা হচ্ছে এমনি পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি সাইজ? এটা
এটা হচ্ছে আপনার 2-2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি।
জি, এটা আজকের বাজারে গেল 3 টাকা পিস।
এটা কেমন দরে বিক্রি হয়? 3 টাকা পিস।
জি জি, এটা হচ্ছে দেশি তারাবাইন, এই দেখেন।
এটা পিস হিসেবে বিক্রি হয়?
জি, এটা হচ্ছে পিছে।
দেশি তারাবাইম। আচ্ছা, দেশি তারাবাইম চাষ করতে হলে কেমন খাদ্য প্রথমে কেমন দিতে হয় বা কি রকম এইবার?
ভাই, এই মাছের জন্য আপনার এক্সট্রা খাবার দেওয়া লাগবে না। এটা যদি আপনি সাদা মাছের ভিতর চাষ করেন তাহলে সাদা মাছের মলমূত্র যেটা বেরোবে ওইটা খেয়ে এই মাছ বড় হয়ে যাবে।
হুম,
এ তো মূলত দেশি মাছ কাদার সাথে হইতো, এখন আমরা এটা আধুনিক প্রযুক্তিতে এই মাছটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা কি মাছের পোনা?
ভাই এটা হচ্ছে দেশি মাগুর, এই দেখেন, এটা হচ্ছে আপনার হবে না 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি।
দেশি মাগুর। কি সাইজ এটা? আচ্ছা, এইগুলোর কেমন বাজার দর চলছে আজকে?
এটা ভাই আজকের বাজার যাচ্ছে মাত্র 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি, 2000 টাকা হাজার।
আচ্ছা, দেশি মাগুরের চাষ সম্পর্কে একটু বলেন।
ও ভাই দেশি মাগুর আপনি আছে, মানুষ তো ওই সাদা মাছের ভিতরে দেয়, হ্যাঁ, তা পর্যাপ্ত পরিমাণ দেয়, মাছটা 10টা 12টা কেজি চলে আসে।
হুম হুম, 10-12টায়।
জি জি, মাছটা 10টা, এই মাছে কিন্তু ফিট খায়
আচ্ছা, এটা 10-12টা কেজি আসতে কত সময় লাগে?
ভাই, এটা 4 মাসে আপনার 10-12টা কেজি আসে।
এর খাবার দাবারের ব্যাপারটা একটু বলেন তো।
খাবার এই মাছে ফিট খায় ভাই, ফিট
ফিট খায়। এখন নিয়ে গিয়ে পুকুরে দিলে কি খাবার দিতে হবে?
এ ফিট খাবে, সরাসরি ফিট খাবে এই মাছ, এখনই সরাসরি ফিট খাবে।
ফিট খাবে। এখনই সরাসরি ফিট খাবে? হ্যাঁ। আচ্ছা, এই মাছ কিভাবে সংগ্রহ করবে দর্শকরা?
হ্যাঁ, এ দর্শকরা আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, এখানে প্লাস এখানে এসে নিতে পারবেন, আমার ঘর আছে, আমার ঘরে আসলে অবশ্যই দেবো।
এখানে এসেও তো নিতে পারবে।
এটা হচ্ছে থাই পাঙাশ ভাই,
থাই পাঙাশ এর কি মানে ভ্যারাইটি সাইজ আছে এখানে নাকি?
এটা সাইজ আছে বিভিন্ন সাইজ, আপনারা আমার কাছে 4-5 সাইজের মাছ আছে।
হ্যাঁ, 4-5 সাইজ।
হ্যাঁ, দেওয়া যাবে
এটা কি সাইজের কেমন দাম বলেন তো?
ও ভাই, এটা এই যে এই মাছটা দেখতেছেন না, এই যে এটা আজকের বাজার মূল্য আছে 1500 টাকা হাজার, 1.5 টাকা পিস।
হুম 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 1500 টাকা হাজার। কিছু কিছু বড় সাইজ দেখছি আমরা।
হ্যাঁ জি, বড় সাইজ, এটা হচ্ছে আলাদা সাইজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা তো সাইজ করি, যেটা যার দরকার, যা 2 ইঞ্চি দরকার তার 2 ইঞ্চি দেবো, যা 3 ইঞ্চি দরকার তার 3 ইঞ্চি দেবো, যার 5 ইঞ্চি দরকার।
আচ্ছা, হুম হুম 1500 টাকা হাজার যেটা বলছেন, এটা কেমন সাইজ?
জি, এটা যেটা 1500 টাকা হাজার, এটাতে 3 ইঞ্চি মাছ, এই যে এই সাইজটা হবে দেখেন।
3 ইঞ্চি সাইজের। হ্যাঁ, আচ্ছা, এর একটু চাষাবাদের ব্যাপারটা বলেন।
জি জি। ও ভাই, এটা তো থাই পাঙাশ, এটা আপনার মাছের পরে মাছ থাকলেও মাছ বড় হয়, ফিট খায় আপনার, একক মাছ চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়।
হুম, এককভাবেও চাষ করা যায়, মিশ্রভাবে করা যায় কিনা?
মিশ্র হয়, পাঙাশ মাছটা খুব কম হয়। এটা আপনার যদি পোলট্রির ফার্ম থাকে আপনি নিচে দেবেন, আপনার খাদ্য লাগবে না, পোলট্রির যে মলটা বেরোবে ওই খেয়ে এই মাছ বড় হয়ে যাবে। এই আমার প্রতিষ্ঠান আছে এটা, এটা হচ্ছে শাইয়ান মৎস্য খামার।
আচ্ছা,
এই যে আমাদের ঘর আছে একটা, এই যে মেন রোডের সাথে, বেনাপোল টু খুলনা, সরাসরি একদম মেন রোডের সাথে আমার ঘর।
হুম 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 হুম
ওই যে আমার ঘর দেখা যাচ্ছে, আমি ওইখানে বসি।
আচ্ছা, হ্যাঁ,
এটাও আমার একটা প্রতিষ্ঠান। আমার আরও একটা প্রতিষ্ঠান আছে, সেটা আমার হ্যাচারি, এটা আপনাদের পরে দেখাবো। এটা হচ্ছে আমার আড়ত, এখানে আপনার একটু বড় সাইজের মাছ, দেশি মাগুর, শিং, কই, সাদা মাছ, জাপানি, মিনার কাপ, রুই, মির্গে, একটু বড় সাইজ, এগুলো এখানে বিক্রি করি।
বড় সাইজের। হুম, আচ্ছা
এই যে আমার দেখেন, এই একটা পুকুর, ও একটা পুকুর, ও একটা পুকুর, এই তিনটে পুকুরই সবসময় মজুদ থাকে মাছ।
আচ্ছা
সারা বাংলাদেশ পাঙাশ যে যাবতীয় মাছ আমি এখান থেকে কেউ অর্ডার করলে বাইরে পাঠাই দিই, হোম ডেলিভারি দিই। আর যারা তো আসে এখানে তারা তো এখান থেকে নিয়ে যায়, বুঝছেন তো।
আচ্ছা, কি মাছ দেখবো এখন আমরা?
আমি আপনাদের এখন আমার এই হাঁপায়ের ভিতরে রয়েছে জাপানি মাছ।
জাপানি।
হ্যাঁ, এই মাছটা, এই বললাম মাছটা কেউ বলে জাপানি মিনার কাপ, কেউ মানে বিভিন্ন রকম দাম আছে এই মাছটার।
হুম, আচ্ছা, আমরা একটু মাছ দেখি তাহলে।
মাছটার আপনার আমি একটু দেখাই, আমি নিজেই লেবে যাই যে আপনাদের মাছটা একটু দেখাই।
হ্যাঁ
আজকে পানি বেশি তো দেখাই, অল্প করে মাছ নিয়ে আসি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, অল্প করে মাছ নিয়ে আসি।
জি, অল্প করে।
এই যে দাও মাছটা ছেড়ে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে জাপানি মিনার কাপ বলা হয়।
হ্যাঁ, এটা জাপানি মিনার কাপ, এতে দুই রকম মিক্সার মাছই আছে, আমি আপনার একটু দিই আপনার হাতে।
হ্যাঁ, একটু উঠায় আনেন। হুম, দর্শক, আমার হাতে যে মাছের পোনাগুলো দেখছেন খুবই সতেজ এবং ফ্রেশ মাছের পোনা, আর সাইজগুলো অসাধারণ, আর কালারটা দেখলে হয়তো দারুণ লাগবে আপনাদের কাছে।
এই দেখ, জি
এটা হচ্ছে জাপানি মিনার কাপ।
জাপানি মিনার কাপ আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে দুটো জাত আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটার গায়ে দেখেন কোনো আষ্টে নেই, তিনটে আষ্টে।
হুম হুম,
এই যে মাছটা দেখাই আপনাদের, ভালো করে দেখেন, আপনারা খেয়াল করেন, এটার গায়ে কোনো আষ্টে নেই, তিনটে আষ্টে, গা তেলা।
আচ্ছা, তিনটা। আচ্ছা, মিনার কাপ।
এটার বলে মিনার কাপ। এটা আষ্টে কম, এটা মাছটাও দ্রুত বড় হয় এই মাছটা, বুঝছেন?
হুম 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 হুম
যে মাছটা দ্রুত বড় হয়, এই যে মিনার কাপ।
কেমন দ্রুত বড় হয় বলতে কত মাসে?
এটা আপনার হচ্ছে এই জাপানি মাছ, এই যে আষ্টে আলা মাছ, এটা ছাড়া এটার তুলনায় এটা মনে করেন, এটা যদি আপনি এক মাস আগে পরে বাজারজাত করতে পারেন, এটা এক মাস আগে বাজারজাত করতে পারেন।
হুম হুম বড় হয়, মানে এক মাসে গিয়ে থাকবে।
জি হ্যাঁ, এক মাসের ডিফারেন্স থাকে এই মাছটা।
আচ্ছা, এই মাস চাষের ক্ষেত্রে পুকুরের কি কি ব্যাপার আছে একটু বলেন।
ও ভাই, এ মাসে এখন তো সব মাছের আধুনিক যুগ, সব ফিট খাওয়ায় মানুষ, কেউ কম্পোস্ট খাবার খাওয়ায়, যা যেভাবে চাষ করার প্রযুক্তি সে সেভাবে করে।
সব ফিড। হ্যাঁ, আচ্ছা, এখন নিয়ে গিয়ে পুকুরে দেওয়ার পরে কি ফিড খাওয়ানো যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, একদম সরাসরি ফিট খাওয়াতে পারবেন।
আপনার মৎস্য খামারটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ ভালো লাগলো যে আপনার কাছে মোটামুটি সব ধরনের মাছের মজুদটা আছে।
জি জি অবশ্যই।
হ্যাঁ, আমরা কিন্তু আসলে সময় সাপেক্ষ ব্যাপার, তাই সবগুলা নিয়ে কথা বলতে পারলাম না, তবে আমরা সবগুলা দর্শকদের দেখিয়েছি, হ্যাঁ, সব প্রকারের।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনি পরামর্শ দিবেন যে মাছ চাষ করতে হলে মূলত কোন কোন বিষয়গুলো একটু খেয়াল করা জরুরি, বা মাছ চাষের ক্ষেত্রে কোন কোন ব্যাপারগুলো যদি খেয়াল না করা হয় মাছ চাষিরা ক্ষতিগ্রস্ত হয়, এমন কিছু একটু পরামর্শ।
জি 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 জি। আপনার মূল মাছ চাষের মূল হচ্ছে খাবার।
হুম
আপনার খাবারটা ডায়েটটা অ্যাকুরেট করতে হবে, খাবারটা অ্যাকুরেট রাখতে হবে।
হুম
যে আপনি আজকে ধরেন বেলা 4টার সময় খাবার দিলেন, কালকেও আপনার ঠিক 4টার সময় খাবার দিলেন।
হুম
খাবারটা কন্টিনিউ খাওয়াতে হবে, মাছ আপনার সুস্থ সবল থাকবে এবং দেখবেন যে মাছের কোনো রোগ ব্যাধি হচ্ছে কিনা।
হুম।
যদি রোগ ব্যাধি আসে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে ওষুধ আছে, আমরা প্রয়োগ করে দেবো, ইনশাল্লাহ আর কোনো রোগ ব্যাধি থাকবে না, দ্রুত মাছ বড় হবে। তার জন্য আমাদের কাছে ওষুধ আছে যাতে মাছ আপনার দ্রুত বড় হয়, তার জন্য আমাদের কাছে ভিটামিন ওষুধ আছে, বিভিন্ন রকম কোম্পানির এগুলো তৈরি করছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আমরা আমাদের মাধ্যমে আমরা যত লোকের মাছ দিই আমরা কিন্তু সেগুলো দেওয়ার চেষ্টা করি যাতে মাছটা তাড়াতাড়ি বৃদ্ধি হয়, বাজারজাত করতে পারে, তিনি মাছটা বিক্রি করে লাভবান হয়।
আচ্ছা। হুম। সে মানে শুধু তো পোনা বিক্রি করে খালাস ব্যাপারটা এরকম না।
না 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 না, পুকুরে পোনা বিক্রি করে খালাস না, পরবর্তী যাবতীয় যে কোনো সমস্যা, রোগ ব্যাধি, যে কোনো সমস্যা, মাছ দ্রুত বড় হবে, আমাদের সাথে টিপস নেবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা দেব।
হ্যাঁ, যত পরামর্শ। হুম। হ্যাঁ হ্যাঁ, দর্শক, তাহলে একটা ব্যাপার দেখেন যে আমরা যখন আপনাদের সামনে কোনো মৎস্য খামারি বা মৎস্য যে পোনা ব্যবসায়ী তাদেরকে যখন আমরা তুলে ধরি, তখন কিন্তু ওনারা পোনা বিক্রি পর্যন্ত অনেক সময় খালাস থাকে, যে পোনা বিক্রি করে দিলাম, এবার আপনি আপনার মতো করে পরিচর্যা করেন বা যা করেন করেন।
জি জি জি
কিন্তু ফিরোজ ভাই যেটা বললেন যে ওনারা পাশাপাশি যদি কোনো ঔষধের প্রয়োজন পড়ে সেটাও সরবরাহ করছেন, কোনো টিপস দরকার পড়লে সেটাও দিচ্ছেন, এবং মাছ কিভাবে দ্রুত বর্ধনশীল করে দ্রুত বিক্রি করা যায় সেই পরামর্শটাও কিন্তু পাচ্ছেন ফিরোজ ভাই থেকে।
জি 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 জি
তো আপনারা যারা আজকের এই ডকুমেন্টারিতে পুরোটা সময় জুড়ে আমাদের সাথে ছিলেন, আপনারা চাইলে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে ওনার ঠিকানা সহ নাম্বার দেওয়া থাকবে।
জি
আর যেটা উনি বললেন এটা হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলা, এবং একদম যে যশোর খুলনা যে হাইওয়েটা, অর্থাৎ আপনার একদিকে বেনাপোল একদিকে খুলনা, বেনাপোল খুলনা যে হাইওয়ে, সেই হাইওয়ের পার্শ্ববর্তী জায়গাতেই ওনার এই ঘরটা রয়েছে এবং এখানে পোনা মজুদের যে পুকুর সেগুলো রয়েছে।
জি
আপনারা চাইলে সশরীরে এসেও এখান থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। ফিরোজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি। আসসালামু আলাইকুম। আসসালাম।